Hello everyone, good morning. এখন বাজছে ভোর ৫টা। আমি উঠে পড়েছি প্রায় 15-20 মিনিট আগেই। তারপর তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি আমাদের চারিপাশটা, কারণ এখন সকালটা হতে এখন মানে সূর্য উঠতে এখন অনেকটাই দেরি। তো এনজোকেও ডাকবো এরপর আস্তে আস্তে। তো ভাবলাম তার আগে হাতের কাজগুলো গুছিয়ে নিই, তারপর ওকে ডাকি আর কি, মানে ডেলিকার মতো। আর এই ঘুম থেকে ওঠার পর প্রায় 10-20 মিনিট আমার তো প্রচুর পরিমাণে ঘুম পায়, তখন মনে হয় যদি আরেকটু ঘুমোতে পারতাম, কিন্তু কিছু করার নেই, ডেলিকার রুটিন এটা আমার, পুরো আধ ঘন্টার মধ্যে সব ঠিক হয়ে যায়। আর দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে এখন বেজে গেছে প্রায় 5:35। আর এঞ্জেলকে রোজ আমি ওই 5:25 থেকে ডাকতে শুরু করি, তো 5:30 মানে 5 মিনিটের মধ্যে উঠে পড়ে। তো ও ওঠারও ও 2-4 মিনিট কিছুক্ষণ বলে যে আর একটু ঘুমোতে দাও ঘুমোতে দাও, তারপর ও জানে যে ওকে স্কুল যেতে হবে, কোনো উপায় নেই। তো 5-7 মিনিটের মধ্যে একদম ফ্রেশ হয়ে যায়, দেখতেই পাচ্ছ তোমরা। তো এর সবথেকে যেটা মুশকিল এখন ড্রেস ফ্রেস পরাবার পর চুল বাঁধাটা বড় মুশকিলের ব্যাপার, মানে ওর পছন্দই হয় না, একদিকটা যদি বেঁকে যায় বা কিছু হয় বলবে সোজা সোজা করে বাঁধো। তো যাই হোক ওকে রেডি করেই দিয়েছি, তো দুধ টুধ খেয়ে একদম রেডি হয়ে বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। এখন বেজে গেছে 6:15। এনজোকে ছেড়ে এসে আমি একদম ড্রেস চেঞ্জ করে চলে এসেছি ছাদে এক্সারসাইজ করার জন্য। আর এখন দেখো হালকা রোদ উঠেছে, এমনিতে ওয়েদারটা কদিন থেকে বেশ মানে একটু মেঘলা মেঘলাই ছিল, যার কারণে রোদ এখন একটু হালকা দেখা দিয়েছে। না হলে এই সময় মোটামুটি যখন আমি ছাদে আসি এনজোকে ছেড়ে এক্সারসাইজ করতে, তখন মোটামুটি ছাদটাতে পুরো রোদে ভরে যায়, পুরো অর্ধেক ছাদ রোদে ভরে যায়। তো আমিও চলো নিজের ওয়ার্কআউট কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো তোমরা কে কে আমার মতো সকালবেলা এক্সারসাইজ করো, আর যারা করো না তারা নিশ্চয়ই করো, এটা শরীরের পক্ষেও ভালো, শুধু মোটা থেকে রোগা হওয়ার জন্য নয়, ডেলিকার যে কাজকর্ম আমরা করি তার অ্যাক্টিভিটির জন্য এটা খুব দরকার। আর এই হচ্ছে আমাদের বেল গাছ, যেটা ছাদ থেকে তোমাদের অনেক ভিডিওতেই দেখিয়েছি। আর এখন অবস্থা দেখো, চৈত্র মাসে এটা হয়েই থাকে, পুরো পাতা ঝরছে এ সময়। আর বেল দেখো কত বেশি হয়েছে, অসংখ্য বেল হয় প্রত্যেক বছর, প্রায় 150, 200, কখনো কখনো 250, 300 বেল হয় আর কি। এখন পাতার জন্য হয়তো কিছু বুঝতে পারছো না, কিন্তু কিছুদিন পর যখন পুরো পাতা পড়ে একদম গাছটা খালি হয়ে যাবে, তখন তোমাদেরকে দেখাবো সেই ভ্লগে, পুরো শুধু বেলগুলোই থাকবে গাছে, তখন দেখতে পাবে কত অসংখ্য বেল হয়।
ম্যাক্সিমাম বেল পেকে গেছে পুরো, আর পুরো চৈত্র মাস শেষ হতে হতে পুরো হলুদ হয়ে সব পেকে যাবে। প্রচুর মানে অগুন্তি বলছি না, মানে প্রায় যখন প্রত্যেক বছর বেল পাড়া হয় 350, 400, কখনো 250, 300 বেল হয় আর কি প্রতি বছর।
Hello everyone, welcome back to my new another vlog. সবাইকে ভেরি গুড মর্নিং। আর এতক্ষণে রোদ দিয়েছে দেখো, আমি তাকাতে পারছি না তোমাদের দিকে, আর অপোজিটে যদি করবো পুরো মানে ব্ল্যাক আসবে, কিছু বুঝতে পারবে না। তো যাই হোক, আমার ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে প্রায় 7:20। এবার যাবো নিচে, নিচে গিয়ে তো প্রচণ্ড কাজ বাকি আছে। আর দুদিন থেকে মানে ওয়েদারটা একটু ভালো আছে আর কি, অতটা গরম নেই। আর এটা শুক্রবার অবধি থাকবে বলেছে। তো যাই হোক, এখন হালকা রোদ দিয়েছে। আর দুদিন থেকে মানে কি, দুদিন থেকে হালকা আবহাওয়াটা ঠিকঠাকই ছিল, কিন্তু কাল রাতে প্রচণ্ড পরিমাণে ঝড় জল হয়েছে, যার কারণে এখনও অবধি লাইন আসেনি। কতক্ষণে লাইন দিবে তাও জানি না। আর এঞ্জেলের স্কুল তো ছুটি হবে সেই 1:30টার সময়, ওদের ঈদের ছুটি দিয়েছে পরশু দিন, কাল অবধি স্কুল আছে, আবার বৃহস্পতিবার ছুটি আছে আর কি। তো যাই হোক, এখন যাবো আমি নিচে, নিচে গিয়ে প্রচুর কাজ আছে, সমস্ত কাজ কমপ্লিট করে নেবো। এখন আগে ফার্স্টে নিচে গিয়ে আগে একটু ফ্রেশ হয়ে নেবো, তারপর
যাবো রান্নাঘরে। সকাল তো অনেকক্ষণ আগে তোমাদের সঙ্গে আমি চলে এসেছি ভিডিও নিয়ে আমার, কিন্তু ফ্রন্টে আসতে পারিনি কারণ সুযোগ হয়নি সেভাবে। অ্যাঞ্জেলকে স্কুল ছাড়ার জন্য তাড়াহুড়ো ছিল, যার কারণে এখন ভাবলাম একটু ইন্ট্রোটা দিয়ে দিই তোমাদের সাথে, নাহলে নিচে গেলে আবার কাজে ব্যস্ত হয়ে যাবো, আবার ক্যামেরার সামনে আবার সে ব্যাক ক্যামেরাতে কথা বলতে হবে তোমাদের সাথে। তো যাই হোক, এখন নিচে গিয়ে আগে জলখাবারটা বানিয়ে নেবো, রুটি তরকারি, তারপরে স্নান টান সেরে যতটা কাজ এগিয়ে নেবো, তারপর তোমাদের সঙ্গে আবার আমি দেখা করবো। তো তোমরা ব্লগটার সাথে। এভরিওয়ান, আবার আমি চলে এসেছি তোমাদের সামনে। এখন বাজছে প্রায় 12:25, আর আমি নিয়ে চলে এসেছি আমার ডেলিকার মতো কফি। এখন কফি খেতে খেতে, এখন বলবো না ঠিক, নিজের কাজের জন্য অনেকক্ষণ আগেই বসে গেছি, ঝটপট রান্না বান্না করে সব স্নান টান সেরে কমপ্লিট করে যা যা কাজ ছিল সব কমপ্লিট করে বসে গেছি নিজের টাস্ক নিয়ে। আর এখন হয়ে গেছে মাথা ব্যথা খুব বেশি, যার কারণে এখন নিয়ে চলে এসেছি কফি। এখন খেতে খেতে কিছুটা কাজ আরো বাকি আছে, সেগুলো কমপ্লিট করে নেবো, তারপর যাবো এনজুকে আনতে। আর আজকে সন্ধ্যাবেলায় আসছে এঞ্জেলের ফ্রেন্ড, ওর মা। আগের দিন ওদের বাড়িতে গেছিলাম, দুপুরবেলা ইনভাইট ছিল। তো যেহেতু ওই যে ডল বলে মেয়েটা ত্রিধা, অনেক ভিডিওতে তোমরা দেখেছো, ওর মাসি এসেছে বাঁকুড়া থেকে, তো সেই জন্য বললাম যে আজকে তাহলে আমাদের বাড়িতে তোমরা এসো, দেখা হবে, আড্ডা হবে, অনেক মজা হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন ঝটপট নিজের কাজ করে দুপুরে যে সমস্ত কাজগুলো আছে কমপ্লিট করে নিই, তারপর ওরা আসবে সন্ধ্যেবেলায়, তো তার আগে সবকিছু কমপ্লিট করে তোমাদের সঙ্গে দেখা করব। এখন আগে ফার্স্ট অফ অল কফি খেতে খেতে টাস্ক কমপ্লিট করা আগে। আর একটা যেটা মেন কারণ, যেটা তোমাদের সঙ্গে বেশিক্ষণ আমি এখন মানে অন ক্যামেরা থাকতে পারবো না এই কারণে, কারণ আমি গান শুনতে শুনতে একটু নিজের কাজ করছিলাম আর কি, যার কারণে গান চললে মানে বুঝতেই পারছো ইউটিউব তো আছে রেডি হয়ে কপিরাইট দেওয়ার জন্য, যার কারণে মানে বেশিক্ষণ ভিডিওটা আমি কন্টিনিউ রাখতে পারছি না এখন। তো চলো তাড়াতাড়ি গান শুনতে শুনতে হালকা কফি খেতে খেতে নিজের কাজগুলো কমপ্লিট করে নিই।
তো আজকে সন্ধ্যাবেলায় তোমাদেরকে আগেই বললাম গেস্ট আসছে বাড়িতে, তো সেই জন্য একটু প্রিপারেশন করছি আর কি। আজকে বানাবো স্পেশাল ডিশ পোলাও, আর সাথে হবে চিলি চিকেন। তো তার জন্য পোলাওয়ের জন্য চালটা আমি খুব ভালো করে ধুয়ে জাস্ট জল ঝরতে দিয়ে দিচ্ছি। এবার কালার লাগাবো ফুড কালার, আর এদিকে চিলি চিকেনের ম্যারিনেট করে রেখে দিচ্ছি চিকেনটা, তারপর আস্তে আস্তে সব হবে। তো এটা ম্যারিনেট করে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো রাখবো, তারপর এটা হবে আর কি। তো যাই হোক, এখানে একটু হালকা ভিনিগারও মিশিয়ে দিলাম তাহলে। তো এদিকে চিকেন ম্যারিনেটও রেডি। তো এটা থাক কিছুক্ষণ ঢাকা দিয়ে, আর এদিকে পোলাওয়ে একটু হালকা রং মিশিয়ে এটাও কিছুক্ষণ রেখে দেবো 5-10 মিনিট পর, তারপরে সব রেডি করে নেবো। ওরা আসবে একটু লেট করে, মানে 7:30 8টা দিকে, তো সেজন্য এখন সময় অনেকটাই আছে। তো চলো তাড়াতাড়ি সব রেডি করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করব। ওরা চলে এসেছে, তো চলো ফুচকা খেতে খেতে গল্প করা যাক আর আড্ডা দেওয়া যাক। তো তোমরা ভ্লগটার সাথে থেকো আর দেখতে থাকো।
তুই বড়টা নে, তুই বড়টা নে।
একটু বড় খাবার ডল পছন্দ করে না, তুই ওকে ছোট দেখেই চল খাওয়া,
ও পড়ে যাচ্ছে না মানে।
তারপরে টেঙ্গে টেঙ্গেটা দেখাবি।
টেঙে টেঙে করিস না।
টাকা রে তোরা, কি বন্ধু। এঞ্জেলের তো মুখই খুলছে না, ডলের খাওয়া হয়ে গেল।
ওর ফুচকাতে হাটা বেড়ে যায়।
কেমন হয়েছে ত্রিধা? অ্যাঞ্জেল
ভালো হয়েছে,
এক্সট্রা বলো।
আমি এক্সট্রা বলছি না,
ঠিক আছে, তোমরা খাও, ডিস্টার্ব করবো না। এবার আমিও চলে এসেছি, একসঙ্গে জয়েন করি।
A few moments later.
চল ডল চাপ,
আমি চেপে যাই।
চেপে যাবি? দাঁড়া, ওকে চাপতে তোর মা চাপবে। ডল জুতো খুলে পড়ে যায় না যেন, দেখিস। টাটা, চলো আবার নেক্সট টাইম এলে আসবে, দেখা হবে। আবার স্কুলে দেখা হবে। মুখটা ঝুলাস না বেশি। Tata doll, tata doll.